সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব স্বাগত জানাচ্ছি। আমি ম্যানিটোবার Winnipeg-এ। আপনারা জানেন যে কানাডার হাউজিং মার্কেটে এখন টালমাটাল অবস্থা, কোথাও বাড়ছে কোথাও কমছে। Winnipeg-এ মার্কেট স্থিতিশীলতার পাশাপাশি একটু ব্লুমিং, আবার টরন্টোর দিকে ডাউন। তো নতুন বাড়ি অনেক হচ্ছে। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে আমি একজন স্পেশালিস্ট সাথে কথা বলবো। তো আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আসসালামু আলাইকুম সবাইকে, আমার নাম হচ্ছে আফসারা রাইদা। আমি ভিভিকো রিয়েল এস্টেটে একজন রিয়েলটর। আমি ইন্ডাস্ট্রিতে আছি over ten years and as a realtor আমি এই কাজটা করতেছি ওভার থ্রি ইয়ার্স। আজকে আমরা যে বাসাটা দেখবো ওইটা হচ্ছে ব্লুস্টোন হোমস দিয়ে বানানো একটা সাইড বাই সাইড বাসা। ওইটা এখনো কাজ চলছে। ওইটাতে আপনারা দেখবেন যে কয়েকজন প্রবলি পেইন্ট করতেছে। যে কিনছে বাসাটা সে পজেশন নিবে হচ্ছে আগামী মাসে। সো অলমোস্ট রেডি ফেজে আপনার আপনারা একটা বাসা দেখবেন।
তো দর্শক, আসলে কানাডায় আজকে আমরা একটা নতুন বাড়ি দেখাবো, অর্থাৎ নতুন এলাকায় নতুন বাড়ি কিভাবে হয় সেগুলো একটু দেখাবো। অর্থাৎ মানে আপনার কাছে তো পুরান বাড়িও তো অনেক আছে, তাই তো?
পুরান বাসাও অনেক আছে, নতুন বাসাও অনেক আছে।
আচ্ছা, তো আজকে আমরা যেহেতু নতুন বাসাটা দেখাচ্ছি, এর মূল কারণটা হচ্ছে যে নতুন বাসার বেশ কিছু সুবিধা আছে, আবার অসুবিধাও আছে। তো সেই বিষয়গুলো নিয়ে একটু কথা বলবো, বাড়িটা দেখবো। তো Winnipeg-এ এখনো সাড়ে চার লাখ ডলারের আশেপাশে কিন্তু নতুন জায়গায় চমৎকার চমৎকার বাড়ি পাওয়া যায়। তো চলুন দর্শক, বাকি সময়টা একটু আমরা বাড়িগুলি দেখি। আমরা যদি একটু শুরুতে জানতে চাই যে কানাডার বাড়িগুলি এভাবে কেমন কাঠের তৈরি, অথচ অনেক ঠান্ডার দেশ, মাইনাস থার্টি ফর্টি, তো এই কাঠ দিয়ে কি শীত মানে?
এখানে অবশ্যই কাঠ দিয়ে শীত মানে। সো মেইন রিজন হচ্ছে কানাডাতে আমাদের ন্যাচারাল রিসোর্সেস অনেক আছে। সো কানাডাতে আপনার ইয়া সফট উড পাইতে খুবই সহজ। সো এই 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 মেটেরিয়ালটাই হচ্ছে সবচেয়ে প্রেফার্ড, because এটা ইনসুলেট করা যায় ভালো করে আর কস্ট এফেক্টিভ হয়। আর অলসো যেহেতু কাঠ দিয়ে ইজিলি কাজ করা যায়, সেটার জন্য বিল্ডাররা প্রেফার করে কাঠ ইউজ করার জন্য, because it's flexible. So আপনি যদি ইভেন রেনোভেটও যদি করতে চান তাহলে একটা ওয়াল ভাঙতে অত কষ্ট হয় না।
অরণি, আমি একটা জিনিস একটু জানতে চাচ্ছি যে এটা তো একটা ইন্ডিভিজুয়াল বাড়ি, তো এই সব বাড়িগুলি কি রেন্টাল প্রপার্টি হিসাবে ব্যবহার করা যায়? অর্থাৎ রেন্টাল প্রপার্টি হিসাবে ব্যবহার করলে তাদের কি আলাদা কোনো ঢোকার ব্যবস্থা আছে, কিংবা যে থাকবে তার কোনো তোমার কি যেন বলে যে প্রাইভেসির কোনো প্রবলেম হবে কিনা?
সো আপনি যদি চিন্তা করেন যে আপনি বেসমেন্ট ভাড়া দিবেন, সবচেয়ে বেস্ট অপশন হচ্ছে আপনি যদি একটা সেপারেট সাইড এন্ট্রান্স যদি ইনক্লুড করে, যেরকম এই বাসা অলরেডি একটা আছে।
হুম আমরা একটু হাঁটতে হাঁটতে দেখি, যদি একেবারে জায়গাটা মানে নির্মাণ হচ্ছে, হাঁটার মতো পরিবেশ নাই।
হ্যাঁ হ্যাঁ তো এটা আপনি ওখানে দেখতে পারেন যে ওখানে একটা দরজা আছে, এটা হচ্ছে বাসার ফ্রন্ট এন্ট্রান্স।
হ্যাঁ হ্যাঁ ওকে ওকে
সো যারা ভাড়া দেওয়ার চিন্তা করতেছে, আপনি যদি ভাড়াটিয়া যদি রাখেন আর নিচে যদি আপনি একটা বেডরুম, ফুল ওয়াশরুম বা একটা কিচেনের যদি করে দেন, তাহলে আপনি একটা ইনকাম সোর্স পাবেন, যেটা আপনার মর্গেজ মোস্টলি পে অফ করে ফেলতে পারবে বা পুরো মর্গেজটাও পে অফ করতে পারবে, ডিপেন্ডিং অন আপনার ডাউন পেমেন্ট কত পার্সেন্ট দেন। ওইটা একটা ভালো অপশন আপনার জন্য, যাতে আপনার মাসের খরচটা কমে যায় বা ইভেন ইনকামও যাতে ওইটার থেকে আসে।
অর্থাৎ কেউ যদি একটা বাড়ি নিজে থাকতে চায় এবং থাকার পাশাপাশি যদি এভাবে সেপারেট যদি তাদের ঢোকার জায়গা থাকে ভাড়াটিয়াদের, তো সেক্ষেত্রে যদি তারা ভাড়া দেয় তাহলে অলমোস্ট মর্গেজের যে খরচটা যায় তার কাছাকাছি উঠে আসে।
জি
এটা ডিপেন্ড করে কত পার্সেন্ট মর্গেজ দিলাম, তাই তো?
জি।
যাবো যে এগুলো তো হচ্ছে নতুন বাড়ি। তো নতুন বাড়ির অ্যাডভান্টেজ হচ্ছে গিয়ে সবকিছু নতুন, আবার পুরান বাড়ির ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে সবকিছু পুরাতন। তো নতুন বাড়ির অ্যাডভান্টেজটা কি আর ডিসঅ্যাডভান্টেজটা কি, এটা হয়তো অনেকেই জানে না।
নতুন বাড়ির অ্যাডভান্টেজটা হচ্ছে আপনি যখন বিল্ডারের কাছে যাবেন, আপনার মানে পছন্দ মতো আপনি সিলেকশনটা করতে পারবেন, আর পছন্দ মতো ডিজাইনও চুজ করতে পারবেন, আর আপনি দেখতে পারবেন যে বাসার বিল্ড কোয়ালিটিটা কিরকম হইতেছে। আর ডিসঅ্যাডভান্টেজটা হচ্ছে ম্যানিটোবাতে তো বাসার শিফটিং অনেক হয়, যেটা আমরা একদম পুরো নদীর বাইরে পারে। সো যেটা যেটা হয় হচ্ছে মানে ফাউন্ডেশন একটু শিফট করতে পারে, ফাউন্ডেশনের মধ্যে ক্র্যাকও হতে পারে। সো এটা অ্যাকচুয়ালি আপনার বাসার ভিতরে মানে এক দুই বছর থাকলে ওই শিফটিংটা আপনি নোটিস করবেন না। ইউজুয়ালি ফাইভ ইয়ার্সের মধ্যে সবাই নোটিস করা শুরু করে যে বাসার ফাউন্ডেশনটা আসলে ঠিক মতো সেট হয়েছে কিনা। আর যদি সে মানে সেট যদি না হয়, তখন তো মানে আপনার আপনার রেসপন্সিবিলিটিটা হবে হচ্ছে ওই বাসাটা ফাউন্ডেশনটা ওইটা রিপেয়ার করা। বাট আরেকটা অ্যাডভান্টেজ ফর that হচ্ছে এখানে অনেক বিল্ডারের সাথে মানে সেভেন থেকে টেন ইয়ার্সের হোম ওয়ারেন্টি আছে, যেটা আপনার ফাউন্ডেশন রিপেয়ারটা ওইটা ওরা কাভার করে। বাট একটা হেডেক আসে যে আপনি যদি বেসমেন্টটা যদি অলরেডি ফিনিশ করে ফেলেন, তখন আপনার ফাউন্ডেশন রিপেয়ারের জন্য কাজটা আরো কষ্ট হয়ে যাবে।
অরণির কাছে জানতে যাবো যে এটা তো একটা সাইড বাই সাইড বাড়ি, তো অনেকে হয়তো জানেন না যে সাইড বাই সাইড বাড়িটা কি, এটা যদি একটু শুনতাম আমরা।
সো সাইড বাই সাইড বাসা মানে হচ্ছে ডুপ্লেক্স। আপনি একটা সাইড ওন করবেন আর একটা সাইড আরেকজন ওন করবেন, বা আপনি দুইটা সাইডই কিনে ফেলতে পারেন, একটার মধ্যে আপনি থাকলেন, আরেকটা আপনি ভাড়া দিয়ে দিলেন, এটা আপনার অপশন। এটার একটা প্লাস পয়েন্ট হচ্ছে এই বাসাগুলো ইউজুয়ালি ভেরি অ্যাফোর্ডেবল।
মানে আপনি Winnipeg নর্থ ইস্টের দিকে আপনি ফোর ফিফটির মধ্যেই একটা সাইড বাই সাইড নতুন বাসা পেয়ে যাবেন। আর ওইটা স্টার্টার হোমের জন্য খুবই ভালো, because এটা ছোটোখাটো হয়, মেনটেন করতেও খুবই সোজা হয়, অ্যান্ড বাই ডিফল্ট ওটা three bedroom two and half bathroom দিয়ে ওটা আসে।
অরণি যেটা দাঁড়িয়ে রয়েছে এটা হচ্ছে বাড়ির গ্যারাজ। তো এই জায়গাটা দিয়ে ঢুকতে হবে, আর গ্যারেজের মধ্যে থেকেও ঢোকা যায়। তো অরণি, গ্যারেজটা তো বেসিক্যালি একটি সিঙ্গেল গ্যারেজ, তাই তো?
একটা সিঙ্গেল গ্যারাজ, এখানে সিঙ্গেল গ্যারাজের সাথে আপনি মানে একটা স্টোরেজ স্পেসও করতে পারেন, যেহেতু এটা অনেক লম্বা, বা আপনি একটা ট্রাকও রাখতে পারবেন। বাট ট্রাকের সমস্যাটা হবে হচ্ছে আপনি মেবি বিশাল বড় ট্রাক এটার ভিতরে ঢুকাইতে পারবেন না।
তো অরণি, আমরা বাড়িটা যদি গ্যারাজের মধ্যে থেকে ঢুকি, ঢুকলে পরে প্রথমে এটা হচ্ছে গিয়ে কি বলবো এই জায়গাটাকে ফার্স্ট ফ্লোর বা কি বলা যায়, এটা মেইন ফ্লোর, আর এই দিকটা হচ্ছে বেসমেন্ট।
এটা এটা মেইন ফ্লোর, আর এটা হচ্ছে বেসমেন্ট।
তো আমরা বেসমেন্টটা একটু পরে দেখবো, আগে চলুন আমরা একটু মেইন ফ্লোরটা দেখে আসি। এবার আমরা বাড়িটার একটু মেইন ফ্লোর দেখবো। তো অরণি, আমাদের যদি একটু বাড়িটা দেখাইতা যে কিভাবে কি করা যায়, অর্থাৎ বাড়ির সেট আপটা কিভাবে।
সো এটা হচ্ছে আপনার মেইন ফ্লোর। আপনার সিঁড়ি দিয়ে উঠে আপনার হাতের এই সাইডে আছে হচ্ছে আপনার বাথরুম।
হুম
সো এই বাথরুমটা হচ্ছে হাফ বাথরুম, এখানে আপনার বেসিন আছে আর কমোড আছে।
হুম হুম
আর এখানে আপনার হচ্ছে আপনার ডাইনিং টেবিল, ডাইনিং রুমটা। সো এখানে আপনি দেখতেছেন এখানে বেশ বড় জায়গা। সো আপনি ইজিলি এখানে সিক্স থেকে এইট সিটার টেবিল একটা বসাতে পারবেন। তারপর ব্যাকয়ার্ড অ্যাক্সেসটাও আপনার ডাইনিং রুমের সাথে। আর এটা হচ্ছে আপনার কিচেন। কিচেনে যখন আপনি নতুন বাসা যখন বানাবেন তখন অ্যাপ্লায়েন্স প্যাকেজ ইউজুয়ালি থাকে অ্যান্ড সামটাইমস থাকেও না। সো অ্যাপ্লায়েন্সটা আপনাকে নিজেকেই কিনা লাগবে। এটা বিল্ডারের সাথে কিনতে গেলে ইউজুয়ালি এক্সপেন্সিভ হয়ে যায়। তো সেটার জন্য মানুষজন প্রেফার করে যে ওরাই অ্যাপ্লায়েন্সেসগুলো নিজেরাই কিনে ফেলবে। সো এখানে হচ্ছে আপনার
ফ্রিজ রাখা যাবে।
ফ্রিজ, তারপর স্টোভ, ডিশওয়াশার এখানে রাখার জন্য, আর এখানে আপনার এক্সস্টও থাকবে। সো আপনারা দেখতেছেন যে কিচেনটাও বেশ মাশাআল্লাহ বেশ বড়।
তো এই পার্টটা কি আসলে?
আর এই পার্টটা হচ্ছে আপনার living area.
হুম হুম
So living area Bluestone যেটা করছে হচ্ছে এই সাইডে ওরা হাইটটা বাড়ায় দিচ্ছে। সো এমনিতে এই সাইডটা কিন্তু নাইন ফিট, আর এটা আরেকটু বড়, আমার মনে হয় ঠিক বারো ফিট হবে।
হুম হুম হুম
সো এই এটা করে দেওয়ার পর এই স্পেসটা অনেক বড় লাগতেছে। সো আপনি একটা সাইডে এন্টারটেইনমেন্ট ইউনিট করতে পারেন, তারপর সেকশনাল আর কাউচেস বসা দিতে পারেন। আর এটা খুবই কমফি, খুবই কোজি আর খুবই সুন্দর।
আর একটা ফ্লোর দেখবো। তো আমরা কিভাবে একটু দেখবো, তুমি যদি বলো যে আমরা তো ওইখানে দেখে আসলাম যে একটা হাফ বাথরুম দেখে আসলাম, তারপর শেষে কিচেন দেখে আসলাম, তো এবার উপরে কি কি আছে এখানে দাঁড়ায় যদি একটু বলো যে।
সো উপরে আপনার তিনটা বেডরুম আছে আর দুইটা ফুল বাথরুম আছে। একটা বেডরুমের সাথে আপনার বাথরুম অ্যাটাচ, ওটাকে বলা অনসুইট বাথরুম। সো চলুন আমরা এটা
দেখে আসি, শিওর।
দেখে আসি।
তো অরণি, এবার একটু আমাদের সেকেন্ড ফ্লোরটা যদি দেখাও যে কিভাবে কি।
সো এখন নতুন বাসা সবসময় আপনি দেখবেন যে যেখানে লিভিং মানে বেডরুমগুলো আছে, ওখানেই হচ্ছে ওরা লন্ড্রি রুমটা করে দেয়। সো এটা হচ্ছে আপনার stackable laundry area. So washer dryer এটা একটার উপর একটা যাবে, প্লাস আপনার একটু স্টোরেজ স্পেসও থাকবে।
ওকে,
আর এটা হচ্ছে আপনার মাস্টার বেডরুমটা, সো প্রাইমারি বেডরুম।
হুম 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 হুম
সো এটা হচ্ছে বাসার সবচেয়ে বড় বেডরুম।
হুম হুম
এখানে কিং সাইজ বেড প্রবাবলি ঢুকবে না, যেহেতু এটা একটু ছোট বাসা, বাট একটা কুইন সাইজ বেড ডেফিনেটলি ঢুকবে। তার সাথে এই যে নাইট স্ট্যান্ড, তারপর ড্রেসার, ওগুলো সব আপনি দিতে পারবেন।
হুম হুম
এখানে একটা ওয়াক ইন ক্লোজেটও আছে।
হুম হুম
আর এখানে হচ্ছে আপনার অনসুইট বাথরুমটা, ফুল বাথরুম।
হুম হুম
সো এখানে একটা shower shower and tub, right? তারপরে sink, toilet. So you have a full attached bathroom to the master bedroom.
Okay, দেন আমরা অর্থাৎ আমরা এই সিঁড়ি দিয়ে আসলাম, সিঁড়ি দিয়ে আসার পরে আমরা এই মানে বেডরুমটা দেখলাম। এরপরে আমরা কোথায় যাচ্ছি?
এটা হচ্ছে আপনার বাচ্চাদের বাথরুম, তো শেয়ার্ড বাথরুমটা।
হুম হুম
এটাও full bathroom, just like the other one.
তারপরে এই রুমটা কিসের রুম?
এই রুমটা হচ্ছে, ইয়া, এটা হচ্ছে সেকেন্ডারি,
হুম হুম
এটা হচ্ছে সেকেন্ডারি বেডরুম। এটা ইউজুয়ালি বাচ্চাদের বেডরুম হয়। এটা আর ওইটা একদম একই সাইজের।
হুম হুম
ওইটা এখন একজন পেইন্ট করতেছে, সো ওটা এখন আমরা ভিতরে ঢুকতে পারবো না।
আচ্ছা, আমরা একটু জাস্ট তারপরে দেখে আসবো। ওইটা একটা রুম, তারপরে এটা একটা এটা একটা ক্লোজেট আছে, তাই তো?
হ্যাঁ, এখানে একটা ক্লোজেটও আছে। ক্লোজেটটাও বেশ, হ্যাঁ, বেশ ডিসেন্ট স্পেস। আপনি ইজিলি বাচ্চাদের কাপড় এখানে রাখতে পারবেন, দুই সাইড থেকে অ্যাক্সেস নিতে পারবেন।
ওকে ওকে, তো আমরা যদি একটু এই রুমটা যদি জাস্ট একটু দেখাই যেখানে কাজ চলছে পেন্টিং এর। তো এই হচ্ছে আরেকটা রুম। তো এই টোটালি হচ্ছে আমরা তিনটা রুমের একটা বাসা দেখলাম, তাই তো?
জি
আমরা এই মানে উপরের ফ্লোর থেকে আবার মেইন ফ্লোরে আসলাম। এবার আমরা একটু বেসমেন্টটা দেখবো, বেসমেন্টটার সেট আপটা কিভাবে। আমরা এখন বেসমেন্টে যাব, তো বেসমেন্টটা একটু দেখবো। এবং এই বেসমেন্টও কিন্তু কারো কারোর জন্য একটি রেন্টাল প্রপার্টি হতে পারে, তাই তো?
জি।
তো একটু যদি বলতা যে বেসমেন্টে কি কি থাকে,
সো বেসমেন্ট এখন আপনারা যেটা দেখতেছেন হচ্ছে ইনকমপ্লিট। বাসা যখন আপনি নতুন কিনবেন তখন ইউজুয়ালি মানুষজন ইনকমপ্লিট বেসমেন্ট দিয়ে কিনে, আর বেসমেন্ট কমপ্লিট করতে গেলে তখন একটা এডিশনাল চার্জও আছে। সো এখন যেটা আপনি দেখতেছেন হচ্ছে hundred percent incomplete. This is completely raw, ইনসুলেশনও দেওয়া হয় নাই। সো এটা হল
ইনসুলেশনটা মানে কি যদি কেউ না বোঝে,
ইনসুলেশনটা হচ্ছে বেসিক্যালি বাসাতে বাসাকে যাতে হিট মানে হিট প্রুফ যাতে হয়, হিট প্রোটেক্টেড যাতে হয়, আর ইয়া যাতে ক্লাইমেটের সাথে যাতে অ্যাডজাস্ট করে নিতে পারে।
মানে অর্থাৎ ঠান্ডাটা যেন না লাগে, মোট কথা মোটা দাগে সেটা, তাই তো?
হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ, জি।
সো এটা হবে হচ্ছে আপনার মেকানিক্যাল এরিয়া। এখানে আপনার আছে হচ্ছে এইচআরভি। এইচআরভি যেটা করে হচ্ছে বাসার ময়েশ্চারটা কন্ট্রোল করে।
হুম হুম
আর এটা হচ্ছে hot water tank. Hot water tank এটা হচ্ছে ইউজুয়ালি সবচেয়ে বড়টা, এটা আমরা ইনক্লুড করি বড়টা বাই ডিফল্ট।
হুম হুম
আর এটা হচ্ছে আপনার বাসার ফার্নেসটা।
হুম হুম
তো ফার্নেসটা হচ্ছে আপনার বাসাটা হিট কুল ওইটাই দেখে ফার্নেস।
তো অরণি, আমি যদি একটু জানতে চাই, যেমন এই বেসমেন্টের এই সাইডটা তো টোটালি থাকলো তোমার হচ্ছে গিয়ে মানে হিটিং এর জন্য বা ফার্নেসের জন্য, আর এই জায়গাটাতে তো অবশ্যই একটা রুম করে রেন্টাল প্রপার্টি হিসাবে ব্যবহার করা।
জি হ্যাঁ, এইটা একটা রুম হবে। সো যেহেতু এখানে একটা জানলা আছে, রাইট, আর এটা আর ইগ্রাস কোড এটা মিট করে।
হুম হুম
ইগ্রাস মানে হচ্ছে can you rent it out.
ঠিক।
হ্যাঁ, সো এইটা আপনি একটা বেশ বড় সাইজ রুম করে ফেলতে পারবেন। আর এই প্লাম্বিংটা আপনি যেটা দেখতেছেন, এই কালো প্লাম্বিং গুলো, রাইট, এটা হচ্ছে আপনার বাথরুমের প্লাম্বিং।
হুম হুম
সো আপনি এখানে একটা বাথরুম বানায় ফেলতে পারবেন, এইটা একটা বেডরুম হয়ে যাবে, আর এখানে আপনি একটা লিভিং স্পেস করে দিতে পারবেন।
ওকে। তো অরণি, মনে করো আমি বাড়িটা কিনলাম, হ্যাঁ, আমি কেনার পরে আমিও ভাড়া দিলাম এবং এই নিচের অংশটুকু ভাড়া দিলাম।
হুম
তো আমি টেন পার্সেন্ট যদি ডাউন পেমেন্ট দেই, আমার মান্থলি মর্গেজ কেমন আসতে পারে? যদিও তুমি মর্গেজ ব্রোকার না, এটা অন্যদের কাজ, তো তারপর একটা রাফ হিসাব যদি একটু দিতে হয়, এদিক সেদিক মনে করো বিশ তিরিশ ডলার হবেই।
হুম হ্যাঁ, সো এটা অ্যাকচুয়ালি মর্গেজ স্পেশালিস্ট আপনাকে ভালো করে অ্যান্সারটা দিতে পারবেন, because interest রেটের উপর ডিপেন্ড করতেছে। সো একটা বাসা যেটা ফোর ফিফটির আন্ডারে আপনি যদি টেন পার্সেন্ট যদি দেন, তাহলে রাফলি আপনার মাসের খরচটা মর্গেজের জন্য আপনার টু থাউজেন্ডের নিচে থাকবে। তার উপর তো আপনার হাইড্রো, প্রপার্টি ট্যাক্স এগুলো সব তো আছে। সো একটা রেন্টাল মানে বেসমেন্টে আপনার যদি কোনো ইউজ যদি না থাকে, এটা থেকে ইনকাম করাটা একটা ভালো অপশন হয়।
অর্থাৎ তুমি বলতেছো যে এই বাড়িটা যদি আমি মর্গ আমি যদি টেন পার্সেন্ট দেই, অর্থাৎ সাড়ে চার লাখের বাড়ি, টেন পার্সেন্ট দিলে আমার হয়তো চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার ডলার দেওয়া লাগবে।
হুম
দেওয়ার পরে আমার মর্গেজটা আসবে দুই হাজার ডলারের কাছাকাছি, এবং আমি এই অংশটুকু ভাড়া দিয়েই আমি অলমোস্ট চোদ্দ পনেরোশো ডলার পেতে পারি, তাই তো?
হুম জি।
অর্থাৎ হিসাবটা এই ধরনের। সো দর্শক যারা আছেন, তারা বাড়িতে ভাড়া থাকেন, তারা দেখতে পারেন এই বিষয়গুলি, একটু নিজে ক্যালকুলেটিভ হবেন এবং চিন্তা করবেন যে সেটা হচ্ছে যে অরণি, যারা ভাড়া থাকে, আসলে ভাড়া থাকলে তো ওই টাকাটা তো তার একটাও তার নিজের হয় না, তাই না?
না, সো আপনি যখন ভাড়া থাকবেন তখন আপনি আরেকজনের মর্গেজে টাকা দিবেন, বাট এটা বেটার হয় যদি আপনি নিজে বাসা কিনে যদি আপনার একটা বাসার একটা অংশ যদি আপনি ভাড়া দিয়ে দিতে পারেন, দেন আপনার একটা মর্গেজের ইনকাম সোর্স থাকবে।
Thank you. শেষ পর্যায়ে আমরা একটু জানতে চাই যে কানাডার বিভিন্ন ক্যাটাগরির লোক রয়েছে, পিআর রয়েছে, সিটিজেন রয়েছে, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট রয়েছে, রিফিউজি ক্লেম করে অনেকে আছে। তো এই বাড়িগুলি কি সবাই কিনতে পারে, বা ভিজিটর ভিসায় আছে অনেকেই, সবাই কি কিনতে পারে?
সো একদম সবাই কিনতে পারে না, এটা লিমিটেড মানে রিকোয়ারমেন্টস থাকে। যেরকম স্টুডেন্টরা ওইটা ওদের ওয়ার্ক পারমিট, ওরা কতদিন আসছে, আর অলসো ওরা কি কানাডাতে অনেকটা অনেক লম্বা সময় ওরা কি থাকতে চায় কিনা, আর বাসার দামের উপরেও ডিপেন্ড করে। সো এই বাসাটা যেহেতু ফোর ফোর ফিফটির নিচে, এটা স্টুডেন্টরা ডেফিনেটলি কিনতে পারবে um, as long as they have a valid work permit and they've been in, uh, in Canada for enough years. But এটা কেস টু কেস ভেরি করে, সো একটা মর্গেজ স্পেশালিস্ট বা লয়ারের সাথে কথা বলাটা বেটার। আর যারা রেফিউজি স্ট্যাটাসে আছে, ওদের যদি কোনো ভ্যালিড যদি ওয়ার্ক পারমিট থাকে, তাহলে ওরা অবশ্যই বাসা কিনতে পারবে। বাট যারা ভিজিটিং ভিসায় যারা আসে, ওনারা আনফর্চুনেটলি কানাডাতে এখন ইনভেস্ট করতে পারবে না, because এখন একটা ইন্টারন্যাশনাল ইনভেস্টমেন্ট একটা ব্যান আছে।
ওকে, তো আমরা বিদায় নিব। নেওয়ার আগে তো ধন্যবাদ।
জি হ্যাঁ, um যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনাদের কারো, নতুন বাসা বা পুরান বাসা বা ইভেন কমার্শিয়াল রিয়েল এস্টেট নিয়েও যদি কোনো কোয়েশ্চেন থাকে, তাহলে আমাকে অবশ্যই আপনারা রিচ আউট করতে পারবেন।
তো আরো কিছু কি বলবা? শিওর।
আমি ফোনে অ্যাভেলেবল, ইমেলে অ্যাভেলেবল, সোশ্যাল মিডিয়াতে ইনস্টাগ্রাম বা ফেসবুকেও অ্যাভেলেবল।
তো দর্শক ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।